আমাদের মঞ্চে বসে পড়ুন, রাস্তা দাঁড়াবেন না। আমাদের রাস্তার মধ্যে ভিটিমের ভিটিমের আসছে, আপনারা সুশৃঙ্খল ভাবে বসে পড়ুন। সবাই সবাই বসেন, রাস্তায় থাকবেন না।
সুপ্রিয় দর্শক, দৈনিক শিক্ষার আরও একটি লাইভে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা দৈনিক শিক্ষা ডট কমের পক্ষ থেকে অবস্থান করছি রাজধানীর প্রেস ক্লাবে, যেখানে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের তাদের অবস্থান কর্মসূচি চলছে এবং আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই তাদের অবস্থান কর্মসূচি ছিল এবং এর সচিবালয় অভিমুখে পদযাত্রা সহ যমুনা অভিমুখে পদযাত্রা সহ বিভিন্ন ধরনের কর্মসূচি তারা ঘোষণা করেছিলেন এবং আজকেও কিন্তু তাদের শিক্ষক সমাবেশের কর্মসূচি ঘোষিত ছিল, পূর্ব ঘোষিত ছিল গতকালকে, এবং আজকে কিন্তু তারা ঘোষণা দিয়েছেন শিক্ষা ভবনের দিকে তারা তাদের পদযাত্রা করবেন।
আমরা যেন রাস্তায় না থাকতে হয়, আমাদেরকে বাড়ি ফিরানোর ব্যবস্থা করুন, নতুবা ছাত্র শিক্ষক অভিভাবক আমরা এই রাস্তাঘাট হাট মাঠ সকল কিছু বন্ধ করে আমরা অবস্থান করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে সহযোগিতা করেন, সরকারের সুদয়ের উদয় হোক, এ প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাইকে সুযোগ করে দিবেন, বক্তব্য দিতে সবাইকে সুযোগ করে দিবেন। সংক্ষিপ্ত এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন সুদূর গাজীপুর থেকে, শ্রীপুর গাজীপুর থেকে আগত শিক্ষক নেতা আব্দুল্লাহ আব্দুল্লাহ কাফি।
আসসালামু আলাইকুম। শিক্ষা প্রগতি শান্তি। সম্মানিত বাংলাদেশ থেকে বিভিন্ন অঞ্চলে আসা জাতীয় শিক্ষক নেতৃবৃন্দ এবং বাংলাদেশের থেকে আসা আনাচে কানাচে সমস্ত শিক্ষকবৃন্দ, বাংলাদেশের সমস্ত ইলেকট্রনিক মিডিয়াবৃন্দ, আমি সংগঠন যার যার জাতীয়করণ সবার এই স্লোগান থেকে আজকে প্রেস ক্লাবে সারা পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাতা এবং মেডিকেল ভাতা পনেরোশো টাকা দিয়ে এবং আমাদের উৎসব ভাতা পূর্ণাঙ্গ উৎসব ভাতা একশো পার্সেন্ট দিয়ে সরকার সেটা বৈষম্য দূর করেন। আবু সাইদের বাংলার বৈষম্য ঠাঁই নেই। এই শিক্ষকের এডুকেশন is the backbone of nation. শিক্ষা দুঃখী জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষক সমাজ জাতির হৃৎপিণ্ড। শিক্ষকদের দাবি আপনারা দ্রুত মেনে নেন। আপনারা এই শিক্ষক সমাজদেরকে অমুক্ত রেখে এই পূর্ণাঙ্গ জাতি গঠন করতে পারবেন না। আপনাদের এই বৈষম্য ঠাঁই নেই। শিক্ষকদের দাবি মেনে নেন, অচিরেই মেনে নেন। যাই হোক, বাংলাদেশের সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা যারা বক্তব্য দিবেন, বক্তব্য দেওয়ার আগে কি বলবেন এটা আগে মাইন্ডে সেট আপ করবেন।
এক হাজার বাড়ি ভাড়া,
আমাদের দাবি দেওয়া নিয়ে কথা বলবেন। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, জাতীয়করণ, চারটা পয়েন্টে আমরা কথা বলতে চাই। এর বাইরে কোনো কথা বলার কোনো সুযোগ এখানে নাই।
পাঁচশো চিকিৎসা বাড়ি ভাড়া পাওয়া যায়।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আমরা বারো তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা স্পষ্ট বলেছি যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আপনারা কি সবাই একমত? এখানে যারা আছে, আজকে যা আছে কালকে হবে তার দ্বিগুণ, তারপরের দিন হবে তিন গুণ, তারপরের দিন চার গুণ, তারপরের দিন কিন্তু এই ঢাকা শহরে আর জায়গা দেওয়া যাবে না। আমরা স্পষ্ট করে সরকারকে বলতে চাই যে আজ নয় দিন হলো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আছি। আমরা মাননীয় সচিব মহোদয়ের সাথে দেখা করলাম। সচিব মহোদয় আমাদেরকে বললেন যে আপনাদের দাবিগুলো অবশ্যই যৌক্তিক এবং সেইগুলো আমরা পর্যায়ক্রমে অবশ্যই পূরণ করব এবং সেই ব্যাপারে আমাদের কাজ চলমান আছে। আমরা সেইটা বিশ্বাস করেছি, চলমান যে আছে, এই চলমানটাকে আমরা লং টাইমে নিয়ে যেতে দিতে চাই না। কারণ সরকার যেটা দিবে এইটা যদি লং টাইমে যায় তাহলে কিছু ডেভিল আছে, এই ডেভিলরা এইটার হস্তক্ষেপ করে, কারণ অতীতে যতবার শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য সরকার পদক্ষেপ নিয়েছে ততবার ডেভিলরা পিছন থেকে এসে সেই বিষয়টিকে তারা বন্ধ করে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা বিশ্বাস করি হয়তোবা আজকেও শিক্ষা মন্ত্রণালয় আমাদের নিয়ে ভাবছে, কিন্তু এই ভাবনাটা লং টাইম না করে আমাদেরকে দ্রুত, আমাদেরকে অতি দ্রুত ক্লাসে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আমরা এই ধুলাবালি এবং রাজপথে আমরা থাকতে চাই না। আমাদের বাচ্চাদেরকে আমরা পড়াশোনা করাতে চাই, আমাদের বাচ্চাদের কাছে আমরা ফিরে যেতে চাই। আমরা এই ধুলাবালির ভিতরে গড়াগড়ি খেতে এখানে আসিনি। আমার মায়েরা, আমার বোনেরা আজ নয় দিন এখানে পড়ে আছে। আপনারা যদি সত্যি শিক্ষা বান্ধব হতেন, শিক্ষকদের প্রতি যদি আপনাদের বিন্দু পরিমাণ দয়া মায়া হতো, তাহলে আমাদের মুখের দিকে তাকায় হলেও এইখানে এসে একটা ঘোষণা দিয়ে আমাদেরকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারতেন। এই আশ্বাস আর কতদিন ধরে শুনবো? বিগত ফ্যাসিস্ট সরকার তো কত আশ্বাস দিয়েছিল, শিক্ষকদের জন্য কিছুই করে দিয়ে যায়নি। মাননীয় সাবেক শিক্ষামন্ত্রী, ওনাকে আর মাননীয় বলার বলা মানেই গুনাহ হবে, পাপ হবে। ওই সাবেক শিক্ষামন্ত্রী, ওনার কাছে যখনই আমরা গিয়েছি উনি বলেছে গবেষণা করতে হবে। গবেষণা করতে করতে এখন দেখলাম যে গতকালকে পুলিশের প্রিজন ভ্যানের ভিতরে গবেষণা করছেন। তো এই প্রিজন ভ্যানের ভিতরে গবেষণা করার কাজ আপনি করেছেন, আপনারা শিক্ষকদের সাথে যে বৈষম্য করেছেন, এই সাড়ে পাঁচ।